Spiderman হিসেবে বিশ্বজুড়ে খ্যাতি পেয়েছেন টম হল্যান্ড। রূপালী পর্দায় তার অ্যাকশন, সংলাপ ও সংবেদনশীল অভিনয় মুগ্ধ করেছে কোটি ভক্তকে। কিন্তু খুব কম মানুষ জানেন এই সফল অভিনেতার জীবনে রয়েছে এক কঠিন অধ্যায়। ডিসলেক্সিয়া ও ADHD এর মতো নিউরোডাইভার্জেন্ট চ্যালেঞ্জের সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের এই নীরব সংগ্রামের কথা অকপটে ভাগ করে নিয়েছেন হল্যান্ড। আইজিএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার ADHD এবং ডিসলেক্সিয়া রয়েছে। যখন আমাকে নতুন কোনো চরিত্র দেয়া হয় তখন আমি একটু ভয় পাই। চরিত্রের গভীরে ঢুকতে গিয়ে প্রায়ই বাধার মুখে পড়ি। তবে এই চ্যালেঞ্জ মোকাবিলায় টমের কৌশল একেবারে আলাদা। নিজের সমস্যা গোপন না করে বরং সেটিকে শক্তিতে রূপান্তরিত করেছেন তিনি। তিনি বলেন, আমি আমার ভেতরের শিশু সত্তাকে জাগিয়ে তুলি। চরিত্রে ঢোকার সময় যেন একটা খেলা খেলছি, এই ভাবনাটা আমাকে সাহায্য করে। আমাদের সৃজনশীল হতে হবে, নিয়মের বাইরে ভাবতে হবে। যত বেশি আমরা এমনটা করব ততটাই ভালো করব বলে মনে করেন হল্যান্ড। মাত্র ৭ বছর বয়সেই ধরা পড়ে টম হল্যান্ডের ডিসলেক্সিয়া। এই অবস্থায় পড়া ও বানান শেখা হয় অত্যন্ত কঠিন। ২০২৩ সালে জে শেঠির জনপ্রিয় পডকাস্ট অন পারপাসে তিনি জানান, বানান করা আমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি ছিল। একসময় স্ক্রিপ্ট পড়া আমার জন্য ভয়ানক একটা অভিজ্ঞতা ছিল। তবে পরিবার, শিক্ষক এবং নিজের অদম্য ইচ্ছাশক্তির জোরে সেই বাধা তিনি পেরিয়ে গেছেন। ধীরে ধীরে নিজেকে তৈরি করেছেন এমনভাবে যাতে মঞ্চ হোক বা ক্যামেরার সামনে তিনি সবসময় থাকেন সেরা ফর্মে। টম হল্যান্ডের এই গল্প শুধু বিনোদন জগতের নয়, এটি এক অনুপ্রেরণার গল্প। তিনি প্রমাণ করেছেন মনোবল, সৃজনশীলতা এবং নিজের প্রতি বিশ্বাস থাকলে কোনো চ্যালেঞ্জই জীবন থামিয়ে দিতে পারে না। যেখানে অধিকাংশ মানুষ নিজেদের দুর্বলতা আড়াল করেন, সেখানে হল্যান্ড তার চ্যালেঞ্জগুলো নিয়ে এগিয়ে যাচ্ছেন নিজের জীবনে। News desk, hello Bangla.